কিছু ভিডিও হচ্ছে, পায়েল ফটো তুলতে যাচ্ছে, কিন্তু ফটো তুলতে পারছে না।
Hello guys, welcome our channel MP vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায়। আমরা চলে আসছি কোথায় এতক্ষণ তোমরা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আমরা চলে আসছি ইস্কন মন্দিরে। সবাই আমাদের সবসময় দুজনকে দেখতে পাও, কিন্তু আজকে আমরা কয়েকজন মিলে আসছি। ওর কি একটা বন্ধু, ও বন্ধুর ওয়াইফ আর বাচ্চা, আর আমরা দুজন। আমরা সবাই মিলে এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। ভিতরতে ঢুকে পড়লাম। অনেক ভিড়, প্রচণ্ড ভিড় আজকে। ভিড় তো হওয়ারই কথা ছিল, কারণ আজকে রথযাত্রা, সবাই ঠাকুর দর্শন করতে আসছে, রথ দর্শন করতে আসছে, ভিড় হবেই। আমরা এখন ভিতরে যাচ্ছি ঠাকুরকে দর্শন করার জন্য। আর রথ দর্শন করতে পারিনি, কারণ আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো। কি জানো তো, আমরা যতই ভাবি রবিবার দিনটা একটু তাড়াতাড়ি বেরোবো বাড়ি থেকে, কিন্তু আমাদের সময়টা কিভাবে চলে যায় আমরা বুঝতেই পারি না। প্রত্যেক সপ্তাহে শুধু লেটই হয়, কোনো সপ্তাহে আর আগে একটু বেরোতে পারি না। গিয়ে প্রথমে ভিতরে ঢুকে পড়লাম, ঢুকে শ্রী রাধা কৃষ্ণ দর্শন করে প্রণাম করে নিলাম। আর চারপাশটা তোমাদেরকে দেখাবো ভাবছি, কিন্তু এত ভিড়ে কিভাবে যে তোমাদেরকে দেখাবো ওটাই বুঝতে পারছি না। লোকের ভিড়ে ভিড়। পুরো মন্দিরটা ভগবান শ্রীকৃষ্ণর মূর্তি এবং তার লীলা, সে কী কী করেছিল, তার অবতার সব কিছু তুলে ধরা হয়েছে। ওপরে ছাদে, চারপাশে ওয়ালে দেওয়ালে শুধু রাধা কৃষ্ণর মূর্তি, তার লীলা সব কিছু রয়েছে। দেখতে খুব অপূর্ব। আমি বলবো সবাই আমাদের শিলিগুড়িতে এসে একবার হলেও ইস্কন মন্দির যেয়ে ঘুরে আসবে, খুব ভালো লাগবে। দক্ষিণা দিয়ে প্রণাম করতে ওখানে গিয়েও দাঁড়িয়ে আছি ভিড়ের মধ্যে, আমি দেওয়ার কোনো চান্সই পাচ্ছি না। তারপরে সুযোগ পেয়ে গেলাম, তারপর ঠাকুরকে টাকার বাক্সতে টাকাটা দিয়ে প্রণাম করে চলে আসছি। ওই ভিড়ে আর আমি আর থাকতে পারছি না। এবার আমরা চারপাশে একটু পরিক্রমা করব আর তোমাদেরকেও দেখাবো কি ঠাকুরের মূর্তি রয়েছে। এখানে রয়েছে চৈতন্যদেবের মূর্তি, আর চারপাশে রয়েছে খুব সুন্দর সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি এবং সে কি কি করেছিল তার লীলা সব কিছু তুলে ধরা হয়েছে। খুব সুন্দর লাগছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমিও চারপাশে পরিক্রমা করে নিলাম, করে এবার ওপরে যাব, ওপর থেকে তোমাদেরকে দেখাবো নিচটাও কত সুন্দর লাগে। আমরা এখন চলে আসছি ছাদের উপরে, আর ছাদের উপর থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি কত সুন্দর লাগছে। আর প্রচুর লোক এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কত ভালো লাগছে দেখতে, ঝর্ণা জল পড়ছে চারদিকে, চারদিকে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে ফুল গাছ গাছ দিয়ে। আর মন্দিরের চূড়াটাও তোমাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগছিল। ছাদে গিয়ে আমরা একটু হাওয়া খেয়ে এবার চলে যাচ্ছি নিচে। ওখানে আবার একজন টেডি সেজে দাঁড়িয়েছিল, দেখে খুব ভালো লাগতেছিল আর কিউট লাগতেছিল। আর বন্ধুর যে মেয়েটা ছিল ও ওর কাছে যাওয়ার জন্য বায়না করছিল, তাই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম।
তারপরে চলে গেলাম সোজা তিলক কাটতে। ইস্কন মন্দিরে আসলেই আমরা তিলক কাটি, তিলক কাটতে খুব ভালো লাগে। প্রথমে ও তিলক কেটে নিল, তারপর আমি তিলক কাটবো। আমার খুব ইচ্ছা ছিল কালো তিলক হয় না একটা, ওটা কাটার, কারণ এই তিলকটা আমার কপালে ঠিক অত বেশি দেখা যায় না, এর জন্য আমি কালো তিলক কাটার ইচ্ছা ছিল, কিন্তু ছিল না, তো কী করবো, যেটা আছে ওটাই কেটে নিলাম। আর আমাকে কেমন লাগছে তোমরা জানিও। আর আমার কাটার পরে ওর বন্ধুর ওয়াইফ যেটা ছিল আমাদের বৌদি, বৌদি এবার তিলক কাটবে। আর আমাদের দুজনের তিলক কাটা হয়ে গেছে। আর আমি কপালটা দেখতে পাচ্ছিলাম না, আমার তিলকটা দেখাই যাচ্ছে না, দেখছো? এই জন্য আমি বলছিলাম যে কালো তিলক কাটবো, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে, দেখা যাবে, কিন্তু দেখা যাচ্ছিল না। এই যে আমরা দুজন এখন তিলক টিলক কেটে এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমাদের দুজনকে তিলক কেটে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন দেখাচ্ছে আমাদের দুজনকে। ওকে তো খুব ভালো লাগছিল, তিলকটা পুরো ফুটে উঠেছে ওর মুখে। তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে। তো ইস্কন মন্দির থেকে তো বেরিয়ে পড়লাম, বেরিয়ে চলে আসলাম খাবারের দোকানে। আমরা প্রথমে খেয়ে নিচ্ছি এগরোল, একটাই নিয়েছি, একটা দুজন মিলে খাবো। এগরোল খাওয়া হয়ে গেলে আমার খাওয়ার ইচ্ছা আছে আইসক্রিম, দেখি আইসক্রিমের দোকান থাকলে খাবো। আর আইসক্রিমের দোকান পেয়েও গেছি, আর দুটা নিয়ে নিয়েছি, দুটা নিয়ে নিয়েছি। আমারটা আমি নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভার। আমার আইসক্রিমটা নিয়ে নাচানাচি করছিল, আমার আর ভালো লাগতেছিল না, মনে হচ্ছিলো কখন খাবো, তাই জন্য হাতের থেকে নিয়ে খাইয়ে নিলাম। আর নিয়ে নিল ওখান থেকে লটকা। লটকা নিয়ে চলে আসছি আমাদের অঞ্চলে ফুচকা খেতে, যেটা আমরা প্রত্যেক সপ্তাহে খাই। ফুচকা খাইয়ে চলে যাব বাড়িতে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।